এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমি লাল চন্দন নিতে এসেছি। হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি গত তিন মাস আগে, তিন থেকে চার মাস আগে ফেসবুকের টাকা পেয়েছিলাম। সেখানে কিছু করার জন্য, ফেসবুকের টাকা কিছু স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমি কিছু করতে চেয়েছিলাম। তার জন্য আজকে আমি লাল চন্দন গাছের চারা নিয়ে আসতে বেরিয়ে পড়েছি। জানি টাকা তো থাকবে না, হয়তো বাবাকে দিয়ে দিয়েছিলাম, অর্থনৈতিক সংকট ছিল পরিবারে, তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে বাবার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে এখন আমি চন্দন গাছ আনতে যাচ্ছি নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য। বন্ধুরা, আমরা এখন যাবো ভুটনিঘাটে চন্দন গাছ আনতে। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। দেখাবো ওইখানে কী কী গাছের চারা পাওয়া যায়, চন্দন গাছ এবং বিভিন্ন গাছ পাওয়া যায়। ঠিক আছে, এই যে আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। এখান থেকে যাইতে প্রায় সময় লাগবে আধা ঘন্টা। আধা ঘন্টা সাইকেল নিয়ে গেলে আস্তে আস্তে, যে গরম, এত স্পিডে তো সাইকেল চালা যাবে না, তার জন্য আমরা আস্তে ধীরে যাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। আরও বিভিন্ন রকমের গাছ পাওয়া যায় সেখানে। সেই নার্সারিটা প্রায় চল্লিশ বছর পুরনো নার্সারি। সব রকমের গাছ পাবেন অনেক ডিসকাউন্টে, অনেক কম দামে এবং সুলভ সুলভ মূল্যে পাবেন। ঠিক আছে বন্ধুরা, আপনাদের কাউকে যদি লাগে যে কোনো গাছ, আপনারা শুধু এইখানে ভুটনিঘাটে নার্সারি চলে আসবেন, সেখানে অনেক গাছ পেয়ে যাবেন। ঠিক আছে, ঈশ্বর শ্যামসুন্দর নার্সারি, এই যে ঈশ্বর বর্মন, ভুটনিঘাট, ফালাকাটা, আলিপুরদুয়ার। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানে বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ পাইকারি এবং খুচরা বিক্রি হয়। এছাড়াও সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে অর্ডার অনুযায়ী বাগান তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন ভিতরে যাব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন নার্সারির ভিতরে কত সুন্দর সুন্দর ফুলের গাছ, সুপারি গাছ এবং বিভিন্ন রকমের ফলের গাছ পাবেন। আর এখন যে পরিবেশে যে পরিমাণে তাপ প্রবাহ, গরম পড়েছে, তার জন্য প্রতি সবাইকে একটা দুইটা তিনটা চারটা করে গাছ লাগাইতে লাগে। এখন বর্ষার সিজন, এখন গাছ লাগালে গাছ অনেকটা ভালো হবে। একটা কোথায় এসে না, একটা গাছ মানে একটি প্রাণ। একটা গাছ লাগাবেন হয়তো একজনের প্রাণ বেঁচে যাবে, অক্সিজেন পাবে, যথেষ্ট ঠান্ডা পরিবেশ থাকবে। আর পরবর্তীতে গাছটা যদি বৃদ্ধি হয়, আপনার অর্থনৈতিক একটু স্বাবলম্বী হবে, অর্থ ইনকাম হবে, যা গাছটা বিক্রি করে টাকা ইনকাম হবে বন্ধুরা। ঠিক আছে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপেল চারা, এখানে বড় বড় চারা আছে, একটায় প্রায় তিন থেকে চার ফুট লম্বা। আপনাদের কাউকে যদি লাগে এখানে যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, বিভিন্ন রকম এই যে কাঠবাদাম, আখরোট, কাজু বাদাম, বিভিন্ন রকম ফলের গাছ পাওয়া যায়, এখান থেকে আসলে নিতে পারবেন। এই যে নারকেল গাছ আছে, ভিয়েতনামি নারকেল, যেগুলো তিন বছর পরেই ফল দেয়। দেখতেই পাচ্ছেন। আর বিভিন্ন রকমের ফলের গাছ আছে, আপনারা এখানে নার্সারিতে না আসলে জানতেই পারবেন না কোনটা কী ফল পাওয়া যায়। এখানে আবার এই যে বড় বড় ইয়ে ফল আছে, সরবেদা গাছ, আর বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়। আপনারা আসবেন। ওই যে তারপরে চালানি বৌড়ি, যেটা কুল বৌড়ি বলে, সে এই চারা দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন রকম ফলের গাছ পাওয়া যায় এখানে। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি লাল চন্দন নিতে এসেছি। লাল চন্দনের চারা কম, তার জন্য আকর গাছ যেটা দিয়ে আমার সেন্ট তৈরি হয়, পারফিউম, সেই গাছটা নিয়েছি। সেই গাছটার দাম বিশ টাকা করে। আর লাল চন্দন এখানে সত্তর টাকার মতো করে নিচ্ছে। আর একটা আপেল গাছ নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপেল গাছ একশো টাকা করে। ঠিক আছে, আপনাদের কাউকে যদি লাগে অবশ্যই চলে আসবেন এখানে ভুটনিঘাটে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কালকে চন্দন গাছ নিয়ে এসেছিলাম, আজকে আমরা গাড়ছি।
এই যে আমরা আমাদের এখানে ছোট্ট একটা পুকুর আছে, এখানে মাছ থাকে না, কিন্তু জমিটা পড়ে আছে বানটা, তার জন্য আমরা চন্দন গাছ চন্দন গাছ লাগাবো। জমিটাকে ফেলে রেখে তো লাভ নেই, তার জন্য কিছু করতে হবে। তার জন্য এখানে চন্দন গাছ লাগাবো। প্রচণ্ড শক্ত, কিন্তু বৃষ্টি হলে জল হয়, কিন্তু তারপরে ট্রিটমেন্ট করতে লাগবে গাড়ার পরে। প্রচণ্ড শক্ত, জল দিতে লাগবে গাছটা গাড়ার পর। এই যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকটাকে কেটে দিবেন বন্ধুরা, তাহলে গাছ শিপাটা তাড়াতাড়ি সরাবে, ভালো হবে গাছটা। এই যে দেখতেই পাচ্ছেন মাটিটাও খুব প্রচণ্ড শক্ত শুকিয়ে গেছে, রস রস নাই, তার জন্য এইটাকে তাড়াতাড়ি ইয়ে করতে লাগবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি গাছ বলুন তো? এটা হচ্ছে আকর গাছ। যে গাছটা দিয়ে সেন্ট সেন্ট তৈরি হয়, পারফিউম স্প্রে করে, সেটাই সেই গাছটা এইটা কাটছি। এইটা পার পিস বিশ টাকা করে। আর লাল চন্দন একটা গাছে কমসে কম ইয়ে সত্তর টাকা করে। আপনাদের যদি কাউকে লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং ওই যে নাম্বার দেওয়া থাকবে সাথে নাম্বারে কল করবেন। ঠিক আছে বন্ধুরা।
এখানে হচ্ছে জামরুল, সবেদা, মৌসুম্বির, শ্যামসুন্দর নার্সারিতে যা যা যত রকমের ফল আছে পশ্চিমবঙ্গে সব ফল পাওয়া যায় এবং বাইরের থেকে ফল কালেকশন হওয়া যায়। বিভিন্ন ধরনের ফুল, ফলের চারা সব রকম পাওয়া যায়। তারপর কী লাগে সমস্ত কিছু পাওয়া যায়। ভুটনির ঘাট, গোয়াবরনগর, ফালাকাটা। ব্যাস।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ঈশ্বর কাকু এখানে প্রায় চল্লিশ বছর থেকে তার নার্সারিটা আছে। আপনারা এখানে বিভিন্ন রকম ফলের গাছ, যে কোনো ফলের গাছ আপনারা ফালাকাটা, আলিপুর হোম ডেলিভারিও দেওয়া হয়। আপনাদের সেই হিসেবে চার্জ মনে করেন পার্সেল হিসেবে ট্রান্সফার করা হয়। আপনাদের কাউকে যদি লাগে এই যে নাম্বার দেওয়া আছে, ভিডিও দেখবেন, নাম্বারটা দিয়ে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন।